10,000 টাকার ফোনটাও চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ও
কালারটা কিন্তু আপনার চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনি যে কোনো ধরনের ডিজাইনের একটা প্রাইস ছিল, হ্যাঁ 2000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
আচ্ছা, বাহ দারুণ। এটাতে 2000 টাকা ডিসকাউন্ট। আইফোন 15, পুরো আইফোন 15 না?
পুরো আইফোনের লুক ভাই, পুরো আইফোনের লুক, একদম ফুল আইফোন 15-এর লুক।
জোস লাগে।
এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই মাথা নষ্ট কনফিগারেশন দেওয়া আছে এটার মধ্যে। একটা speaker, power bank, button phone, smart watch, এই চারটার এনআইডি কার্ড, তার জব আইডি কার্ড এবং হচ্ছে তার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের এনআইডি কার্ড হলেই সে এই সহজ কিস্তিটা নিতে পারবে।
স্মার্ট ওয়াচ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে আরো নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের টেকনোর অফিসিয়াল যতগুলো মডেল আছে এই মডেলগুলো নিয়ে শীতের গরম গরম অফার নিয়ে চলে আসছি আমরা অফার। এবং আরো বড় যে গরম অফারটা সেটা হচ্ছে আমাদের টেকনোর কিস্তি অফার, সহজ কিস্তি অফার, একদম সহজ কিস্তি অফার ভাই।
একদম সহজে কিস্তি নিতে পারবে,
আমাদের আপনার কাছে টাকা নেই, আপনি কোনো চিন্তা করা লাগবে না, মাত্র 30% ডাউন পেমেন্টে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
মানে টেকনোর যে কোনো ফোনে কিস্তিতে।
টেকনোর যে কোনো ফোন ভাই আমাদের শুরু হচ্ছে 9,999, 10,000 টাকায় শুরু করে আমাদের 30,000 টাকার পর্যন্ত যতগুলো মডেল আছে সবগুলো মডেলেই সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা, কিস্তির সুবিধাটা পরে জানবো, তার আগে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া Dhaka মিরপুর 1 বাস স্ট্যান্ডের আপনার পাশে এখানে সিটি ব্যাংকের ঠিক অপোজিটে Asha Plaza 789 number shop, Tecno flagship store.
কুরিয়ারে তো নিতে পারছে গিফট সহ।
হ্যাঁ, কুরিয়ারও আমাদের থেকে ফোন নিতে পারবে। এখান থেকে যতগুলো মডেল নিবে আমাদের গিফট সহ কাস্টমারকে শুধু 1020 টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। সেই ক্ষেত্রে উনি কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবে।
তো আজকে শুরুতে কোনটা দেখবো আমরা ভাই?
আজকে শুরুতে ভাই আমি দেখাবো আমাদের ফ্ল্যাগশিপ যে মডেলটা কার্ভ ডিসপ্লের মধ্যে ক্যামন 30S।
একদম মাখন মাখন,
হ্যাঁ, ক্যামন 30S, এটার আপনার টোটাল তিনটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। 50 মেগাপিক্সেলের camera, curve display, in display fingerprint, dual speaker, Dolby অ্যাটমসের sound system পাচ্ছেন এটাতে। এর পাশাপাশি আপনার এটার যে কালারটা ভাইয়া মাথা নষ্ট colour, gold colour, violet colour.
জোস জোস।
এই ভায়োলেট কালারটা কিন্তু আপনার কালার চেঞ্জিং কালার।
এইটা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এই ভায়োলেট কালারটা এটা আপনার কালার চেঞ্জিং কালার আমাদের।
আচ্ছা,
এমনকি এই ফোনটাও আপনি চাইলে 30% ডাউন পেমেন্টের কিস্তিতে নিতে পারবেন। এমনকি যারা ক্যাশে নিবে আমাদের এই শোরুম থেকে তাদের জন্য বেশ ভালো কিছু অফার থাকবে আমাদের এই শোরুম থেকে।
এটা কি রোদ পড়লে কালার চেঞ্জ হবে?
হ্যাঁ, এটা কালার চেঞ্জ হবে, এটা আমাদের কালার চেঞ্জিং কালার।
একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া কালার দেখানো যাবে।
মানে চেঞ্জ হবে?
এই যে আমি আপনাকে এখনই দেখায় দিচ্ছি এটার যে কালারটা চেঞ্জ হবে।
এটা কি রাখছেন উপরে?
এটা হচ্ছে আমাদের এই ডিজাইনের একটাই দেওয়া। এর পাশাপাশি আপনার এটা হচ্ছে একটা লেজার লাইটের মতো, ইউভি লাইট বলা হয়। এটা দেওয়ার পর এই যে দেখেন কালারটা কিন্তু আপনার চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনি যে কোনো ধরনের ডিজাইনের একটা ই বসায় এর উপর লাইট দিয়ে যখন হিট দিবেন এটা অটোমেটিকলি আপনার এই কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা, বাহ দারুণ। তাহলে তো রোদে পড়লে তো মনে হয় চেঞ্জ হয়ে যাবে, রোদ পড়লে।
হ্যাঁ, রোদে পড়লেও আপনার কালারটা চেঞ্জিং আসবে অনেকটা।
জোস জোস।
যদি আপনি এই ফোনটা আমাদের এই ব্র্যান্ড শপ থেকে কিনেন, ফ্ল্যাগশিপ স্টোর থেকে, এটাতে আপনি 2000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। এই ফোনটার রেগুলার প্রাইস ছিল, হ্যাঁ 2000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
এটাতে 2000 টাকা ডিসকাউন্ট।
এই ফোনটার প্রাইস ছিল আপনার 29,999 টাকা, এখন আপনার অফার প্রাইসে 27,999, 28,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা
এবং কি এর পাশাপাশি আরও বেশ কিছু গিফট অফার আছে।
আচ্ছা,
এই ফোনটা যারা নিবে আমাদের এই শোরুম থেকে একটা speaker, power bank, button phone অথবা স্মার্ট ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা গিফট 100% থাকবে।
কি কি? স্মার্ট ওয়াচ যে কোনো একটা পাবে।
হ্যাঁ, যে কোনো একটা, চারটার মধ্যে যেটাই চাইবে যে কোনো একটা পাবে। এর পাশাপাশি একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা OTG, pop socket, mobile stand, all over সব গিফট থাকবে আমাদের এই শোরুম থেকে নিলে।
হুম হুম
এর পাশাপাশি কাস্টমারের জন্য, হ্যাঁ, এর পাশাপাশি কিস্তির সুবিধাও পাবে।
আর সাথে তো কিস্তি সুবিধা পাচ্ছে,
আর আমাদের এই শোরুম থেকে নিলে যদি সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসে এবং কি আসে যদি বলে যে আমরা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে কাস্টমারের জন্য একটা সিক্রেট গিফট অফার থাকবে।
সিক্রেট।
হ্যাঁ, এটা সিক্রেট, এটা টোটালি সিক্রেট।
আর কিস্তিটা একটু বলে দেন আমাদেরকে,
আর কিস্তির সুবিধাটা হচ্ছে কাস্টমার যদি আপনার ঢাকার ভিতরে হতে হবে, যেই কিস্তি নিবে তারা ঢাকার ভিতরে হতে হবে, এমনকি তার এনআইডি কার্ড, তার জব আইডি কার্ড এবং হচ্ছে তার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের এনআইডি কার্ড হলেই সে এই সহজ কিস্তিটা নিতে পারবে।
মানে ওই যে ক্রেডিট কার্ড তো লাগবে না,
না, ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ক্রেডিট কার্ড, ব্যাংক কার্ড কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
মানে একবার সহজ কিস্তি,
শুধুমাত্র তার এনআইডি কার্ড, তার জব আইডি কার্ড আর হচ্ছে তার ফ্যামিলি মেম্বারের যে কোনো কারো এনআইডি কার্ড, এই তিনটা জিনিস হলেই সে সহজ কিস্তিতে নিতে।
আর ঢাকার ভিতরে হইতে হবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে হতে হবে অবশ্যই।
আচ্ছা, তারপর
আর এরপরে আমরা আরেকটা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার ক্যামন 30।
কেমন 30?
ক্যামন 30 এই মডেলটা, এটার হচ্ছে আপনার টোটাল দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 12 জিবি 256 জিবি, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হুম
এটার 12 জিবি 256 জিবি দুইটা কালার হয়, সেটা হচ্ছে আমাদের এই যে এই একটা কালার ব্রাউন কালার অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা আপনার অলমোস্ট এইরকম একটা ব্ল্যাকের মধ্যে হয়, আর 8 256 যেটা সেটার মধ্যে হচ্ছে হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালারটা হবে।
হুম
আর এই ফোনটাতে আমাদের পেছনে এবং সামনে দুইটাতেই আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে।
এই ফোনটা যা সেল হয়েছে,
ভিডিওতে আমাদের 1080 60 FPS এর ভিডিও ফ্যাসিলিটি পাবেন আপনি এটাতে।
ক্যামেরা তো সেই
সেই ক্যামেরা ভাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরাতে আপনার এত সুন্দর ছবি এবং কি ভিডিও করতে পারবেন আপনি, যেটা আসলে লেন্সের উপর কিন্তু কোনো কিছু ক্যামেরার উপর কিন্তু কোনো কিছু ডিপেন্ড করে না।
জোস ক্যামেরা, জোস।
জোস ক্যামেরা ভাই, অনেক সেল হয়েছে আমাদের এই ফোন, এখনো পর্যন্ত আমাদের টপ সেলিং প্রোডাক্ট ক্যামন 30।
এটা অনেক সেল হয়েছে তো এই ফোনটা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 12 জিবি 256 জিবি 29,999, 30,000 টাকা। আর 8 জিবি 256 জিবি যেটা, সেটা হচ্ছে 24,999, 25,000 টাকা। এবং এর পাশাপাশি এই ফোনটা আমাদের শোরুম থেকে নিলে, মিরপুর 1 নাম্বার ফ্ল্যাগশিপ স্টোর থেকে যদি নেয়, সেই ক্ষেত্রে বেশ ভালো কিছু গিফট অফার আছে।
কি কি?
এটার সাথে আপনার একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, একটা স্পিকার, বড় স্পিকার, এই চারটা গিফট থেকে যে কোনো একটা গিফট থাকবে শিওর শট। এর পাশাপাশি একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা হেডফোন, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওটিজি, একটা পপ সকেট, অল ওভার সব গিফটগুলো এটার সাথে থাকবে। এমনকি হ্যাঁ, হালকা শীতের গরম অফার।
হালকা শীতে গরম অফার, হালকা শীতে গরম অফার। আচ্ছা, আর সিক্রেট অফার তো থাকছে।
হ্যাঁ, সিক্রেট অফার তো অবশ্যই থাকছে যে আপনি, হ্যাঁ, ওই অফারটা সবাই কাস্টমার চায় যে আমরা যেগুলো দেখাচ্ছে ভাইয়ারা, এইগুলার পাশাপাশি যদি কোনো একটা স্পেশাল অফার আমার জন্য রাখে, সেই ক্ষেত্রে ফার্স্টে আমার সব আইসেই বলতে হবে যে আমি সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে ওই গিফটটা সে পাবে।
আচ্ছা, ওই অফারটা কিন্তু আপনারা সবাই চান, কিন্তু তাহলে পাবেন, কিন্তু কিন্তু ওইটা বলা যাবে না।
না, ওইটা বলা যাবে না ভাই, ওইটা বলা যাবে না।
আর ওই যে পাশাপাশি সহজ কিস্তি।
হ্যাঁ, পাশাপাশি কিস্তি অফার তো অবশ্যই থাকতেছে।
আচ্ছা, কিস্তি নিলে তো আর গিফট পাচ্ছে না, গিফট পাবে?
না, কিস্তির সাথে ভাইয়া কোনো গিফট নাই। কিস্তি যারা নিবে তাদের জন্য কিস্তিটাই একটা অফার, এই শীতের কিস্তিটাই একটা অফার।
আচ্ছা
আর গিফট অফারগুলো হচ্ছে আলাদা গিফট অফার।
আচ্ছা, তারপর
আর এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30 Pro। এই যে এইটা ভাই মানে কি বলবো, বেস্ট একটা কালার বলা যায়, বেস্ট।
কালারটা কি করছে ভাই, দেখি দেখি।
আপনার এখনো পর্যন্ত যারা গেমিং করে বা একটু ফোনের লুকিং চায় যে আমি একটা বেস্ট লুকিং এর একটা ফোন চাই, সেই ক্ষেত্রে আপনার এই ফোনটা বেস্ট একটা ফোন। এটার আপনার একটা ভেরিয়েন্ট 8 GB 128 GB variant, 120 হার্জের screen refresh rate পাবেন, অ্যামোলেড ডিসপ্লে, অল ওভার সব কিছু আপনি এই ফোনটাতে বেস্ট পাচ্ছেন।
transformer,
এমনকি dual speaker Dolby Atmos sound সিস্টেমে পাচ্ছেন এটা। এবং কি দুইটা কালার, আপনি কোনটা নেবেন, লালটা নেবেন না কালোটা নেবেন?
আমি তো অবশ্যই লালটা নেব।
হ্যাঁ, এটাই ভাইয়া। এবং কি এই ফোনের মধ্যে আপনার টাইপ সি চার্জার, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং কি এটার মধ্যে কালার ভেরিয়েন্ট হয় তিনটা, আপনার এই যে হাতে ব্ল্যাক কালার, একটা আছে রেড কালার, একটা আছে আপনার হোয়াইট কালার। এই যে এই টাইপের একটা হোয়াইট কালারও পেয়ে যাবেন এটার মধ্যে। আর এখনো পর্যন্ত আমাদের এই রেড কালারটা ভাই মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ট্রান্সফরমার্স এডিশন এটা।
আচ্ছা,
আর এই ফোনটা যারা আমাদের এই শোরুম থেকে নিবে, মিরপুর 1 নাম্বার থেকে, আমাদের এটার প্রাইস হচ্ছে আপনার 20,999, মাত্র 21,000 টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন, 108 মেগাপিক্সেলের camera, AMOLED display, type C charging port, all over সব কিছু এই প্রাইস সেগমেন্টের মধ্যে পাচ্ছে মাত্র 21,000 টাকা।
প্রাইস কত এটার? তাহলে 21,000 টাকার ফোনও কি কত পার্সেন্ট কিস্তি?
মাত্র 21,000 টাকার ফোনও আপনার সহজ কিস্তি পাবেন।
কত পার্সেন্ট দিতে হবে মোটামুটি?
মাত্র 30% ডাউন পেমেন্ট দিতে হবে, মাত্র 30% ডাউন পেমেন্ট।
30%।
আর এর পাশাপাশি আপনার কিছু গিফট অফার থাকবে, যেমন এইটার সাথে এই ফোনটা যদি আপনি নেন, একটা এয়ারবাড অথবা আপনার নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর যে কোনো একটা
একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা ইয়ারফোন, একটা হচ্ছে আপনার স্মার্ট মোবাইল স্ট্যান্ড, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা ওয়ালেট, এই সব গিফটগুলো এটার সাথে থাকবে। এবং এর পাশাপাশি IP54 water and dust resistance আছে এটার মধ্যে। তার পাশাপাশিও যদি কেউ চায় যে আমার একটা আপনার ওয়াটার প্রুফ ব্যাগ প্রয়োজন, যে আমি সুইমিং পুলে গিয়ে যাবো, সাগরে যাবো, কক্সবাজার গেলাম ঘুরতে, সেই ক্ষেত্রে আপনার এই ওয়াটার ব্যাগটাও আপনার এটার সাথে গিফট হিসেবে থাকবে, ফ্রি।
ফ্রি।
গিফটের পাশাপাশি এর পাশাপাশি সিক্রেট অফার তো থাকবেই, কিস্তি অফারও আছে, মাত্র 30% ডাউন পেমেন্টে কিস্তি অফারটাও পেয়ে যাবে। তারপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30C।
হুম
এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই মাথা নষ্ট কনফিগারেশন দেওয়া আছে এটার মধ্যে। আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে dual speaker, dynamic island, IP54 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টের ক্যামেরা 13 মেগাপিক্সেল, এমনকি হচ্ছে আপনার পাঞ্চ হোল ডিসপ্লে।
হুম
আদার্স ব্র্যান্ড অনেক জায়গায় দেখা গেছে যে পাঞ্চ হোল ডিসপ্লেটা পাওয়াই যায় না এখন আর, বাট আমাদের মাত্র 13,999, 14,000 টাকার ডিভাইসে পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন।
হুম হুম পাঁচশো ডিসপ্লে পাচ্ছে,
আর ফোনটা কতটা স্লিম ভাই দেখেন, একদম স্লিম।
একদম স্লিম।
আর এটার মধ্যেও আপনার টোটাল তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। একটা হচ্ছে আপনার ব্ল্যাক, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হচ্ছে এই যে ম্যাজিক স্ক্রিন গ্রিন কালার। যারা একটু কালারফুল পছন্দ করে তারা এই ম্যাজিক স্ক্রিন গ্রিন কালারটা আপনারা নিতে পারবে।
হুম হুম আচ্ছা,
এবং এইটা তো আপনি মাত্র 30% ডাউন পেমেন্টে সহজ কিস্তিতে ফোনটা পেয়ে যাবেন। এটা একটা বড় অফার।
প্রাইস কত?
এটা হচ্ছে 13,999, 14,000 টাকা।
প্রাইস কত? 14,000 টাকার ফোন এটা জাস্ট মানে দেখেন, মানে 25-30 হাজার টাকা তো হবে এরকম লাগে, কিন্তু 14,000 টাকা, মানে 14,000 টাকার ফোনও আপনারা কিস্তিতে নিতে পারছেন, সহজ কিস্তিতে।
14,000 টাকায় 14,000 টাকার ফোন ভাই, 14,000 টাকার ফোনও আপনি কিস্তিতে নিতে পারবেন। এবং কি হ্যাঁ হ্যাঁ, লুক 25-30 হাজার টাকার ফোনের সহজ কিস্তিতে দিচ্ছে, সহজ কিস্তিতে দিচ্ছে ভাই। এবং কি এই ফোনের সাথে যে গিফট অফারগুলো থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে, এই ফোনের সাথে আপনার একটা ইয়ারবাড, একটা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা ওয়ালেট, ওটিজি পপ সকেট, এই 7 থেকে 8টা গিফট আইটেম এটার সাথে থাকবে।
কি কি নিশ্চিত থাকবে,
হ্যাঁ, নিশ্চিত এর সাথে 8টা গিফট আইটেম থাকে। এর পাশাপাশি সিক্রেট অফারটা সেটা তো আছেই সবগুলা ফোনের সাথে, সেটা থাকবেই সবগুলা ফোনের সাথে।
সিগারেট তো ওটা থাকবেই, সুবিধা।
হ্যাঁ, কিস্তি সুবিধাও থাকতে স্যার। এরপর আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে স্পার্ক 30, স্পার্ক 30, এই ডিভাইসটা, এইটা আপনার কোনটা না, ইয়েলো কালারটা এখন কোম্পানির স্টকে অ্যাভেলেবেল না, এটা আমাদের অনেকদিন যাবত থেকেই স্টকে অ্যাভেলেবেল না।
স্পার্ক 30 জোস জোস। এটা একটা ইয়েলো কালার আছে না? ইয়েলো কালার
এটা হচ্ছে আপনার এই ব্ল্যাক কালারটা এবং একটা আছে আপনার হোয়াইট টাইপের যে কালারটা, এই দুইটা কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে।
ভালো কালার তো থাকে না, সবাই নিয়ে যায় না।
হ্যাঁ, ভালো কালার থাকে না। এই কালারটা যখন আসছে কম সবাই মানে এত পরিমাণ সেল হয়েছে ভাই যে স্টক আউট, কোথাও আপনি ওই কালারটা এখন আর পাবেন না, ইয়েলো কালারটা। এবং এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার ক্যামেরা বলেন, চার্জিং বলেন, অল ওভার সব কিছু বেস্ট পাচ্ছেন, এবং কি ডুয়েল স্পিকার, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, এবং কি লুক্রেটিভ একটা ডিজাইনের স্লিম একটা ফোন পাচ্ছেন আপনি।
হুম,
এবং এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 18,999, সরি 17,999, 18,000 টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে পাচ্ছেন এটা। আর এই ফোনটা যারা আমাদের এই শোরুম থেকে নেবেন আর তাদের জন্য আপনার 30% ডাউন পেমেন্টের সহজ কিস্তি অফার থাকবে। এর পাশাপাশি বেশ কিছু গিফট অফার থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে।
কি কি?
এটার সাথে একটা নিকব্যান্ড, একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা ইয়ারফোন, একটা ওয়ালেট, এই জিনিসগুলো সব কিছু থাকবে। এরপর আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক গো 2024 ভাই। এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই, হ্যাঁ এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই যে ফোন, এই যে দেখেন আইফোন 15, 13, 14 ফুল ওইটার মতো লুক, পুরো আইফোনের লুক ভাই, পুরো আইফোনের লুক, একদম ফুল আইফোন 15-এর লুক, জোস।
আরে বাবা, আমি তো এই ফোনকে ভাই 15 প্রো 15 বলি, মানে দেখেন জাস্ট, মানে দেখেন আইফোন 15, পুরো আইফোন 15 না, জোস লাগে।
আর এটার হোয়াইট কালারটা তো আরো জোস ভাই।
হুম হুম
এবং এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি কি চিন্তা করতে পারেন যে এই ফোনটার কিন্তু তিনটা ভেরিয়েন্ট ভাই, একটা হচ্ছে আপনার 3 জিবি 64 জিবি, একটা 4 জিবি 64 জিবি, একটা 4 জিবি 128 জিবি। কিন্তু এই প্রাইস সেগমেন্টের ফোনের মধ্যে IP54 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স পাচ্ছেন আপনি।
চিন্তা করেন,
এই প্রাইস সেগমেন্টে আপনি স্লিম ডুয়েল স্পিকার, আর এটা যেটা হচ্ছে আপনার 3 64, ওটার প্রাইস হচ্ছে 9,999 টাকা। যেটা হচ্ছে 4 64 সেটা হচ্ছে আপনার 10,999 টাকা। আর 4 জিবি 128 জিবি যেটা, সেটা হচ্ছে 12,499 টাকা।
মানে 10,000 টাকার ফোনে কিভাবে IP60 দেয়?
হ্যাঁ, 10,000 টাকার ফোনে আপনার IP64ও Water 54 water and dust resistant দিচ্ছে।
হ্যাঁ,
এবং কি এই প্রাইস সেগমেন্টের এই ফোনটা তো আপনি 10,000 টাকার ফোনটাও চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওরে বাপরে,
আপনি যদি চান 10,000 টাকার ফোনটা মাত্র 30% ডাউন পেমেন্টে আপনি কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার এনআইডি কার্ড হলে হবে, যে কোনো কারো আইডি কার্ড হবে।
একদম মানে এখন আর কোনো টেনশনই নাই যে টাকা নাই।
না, এখন আর কোনো টেনশনই নেই। অনেকে চিন্তা করতো যে আগে ভাই আমি কিভাবে ফোন দিব, ক্রেডিট কার্ড লাগবে আমার, সবার তো আর ভাই ক্রেডিট কার্ড হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার ক্রেডিট কার্ড নেই, আপনি সহজ কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন।
সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন একদম নিশ্চিন্তে।
হ্যাঁ, আর এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে ক্যাশে নিবে তাদের জন্য যে অফারটা থাকবে, এটার সাথে আপনার একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, আর এর পাশাপাশি ওটিজি, পপ সকেট, এরপরে আপনার মোবাইল স্ট্যান্ড, অল ওভার আরও 3-4টা গিফট আইটেম থাকবে। এমনকি কাভার, গ্লাস, হেডফোন তো সবগুলো ফোনের সাথেই আছে এবং থাকবে এটার সাথে। কেউ কুরিয়ারে নিতে চায় সেই ক্ষেত্রে তারা প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে 1020 টাকা পে করতে হবে। এরপরে কাস্টমারের অ্যাড্রেস অনুযায়ী কাস্টমার যে মডেলটা নিবে ওইটার সাথে যে যে গিফট অফারগুলো আছে সবগুলো গিফট প্যাকিং করে আমরা তাদের গন্তব্য না, কিস্তিতে নিলে কেউ গিফট পাচ্ছে না।
আর কিস্তি দিনে তো আর গিফট পাচ্ছে না। আচ্ছা, এখন অ্যাড্রেসটা আর একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর 1 বাস স্ট্যান্ডের থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংক, Dhaka মিরপুর 1 নম্বরে একটাই, হ্যাঁ মিরপুর 1 নম্বরে সিটি ব্যাংক একটা আছে, একদম ঠিক সিটি ব্যাংকের অপোজিটে Asha Plaza 7, 8, 9 number shop, flagship store, flagship store.
একদম সহজ, এই যে সিটি ব্যাংক দেখা যাচ্ছে অবশ্যই। আর কুরিয়ার নিলে ফেস দেখে দোকান দেখে তারপর টাকা দিবেন।
হ্যাঁ, কুরিয়ারে নিলে ফেস দেখে ই করে নিতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ভাই।
ঠিক আছে, সালামু আলাইকুম।